নবীজি আল্লাহর কাছে কইছে, আল্লাহর কাছে কইছে। আর ইমাম হুসাইন কয়, আল্লাহর কসম আমি ওয়াদা করছি, আমার বাকি একটা সেজদা আল্লাহর কুদরতি কদমে দেওয়ার ব্যবস্থা হবে। ওই সময় আমি ইমাম হুসাইন একটা সেজদা দিব, ওই সেজদা দিয়ে আমি ইমাম হুসাইন ততক্ষণ মাথা উঠাইতাম না যতক্ষণ আমার নানার একটা উম্মত জাহান্নামে থাকবো। ওই উম্মতরে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত আমি ইমাম হুসাইন সেজদা থেকে মাথা উঠাইতাম না।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জোরে বলবেন না মারহাবা।
মারহাবা।
তো চিন্তা করেন একটা সেজদা কত গভীর হবে, কত গভীর হবে। আর ওই মা সন্তানকে এত ভালোবাসতেন, এত মোহাব্বত করতেন, ওই সন্তানকে নবীর উম্মতের জন্য দান করে দিছে। আর আজকে আমাদের এই নুরালাপুর সহ কত এলাকার কত সন্তান আছে, তার মা তার ভালোবাসা সব ধন সম্পদ দিয়ে দেওয়ার পরে মা বাপ পায় না। কথা বলেন না কেন? মা বাপ সন্তানরে বিয়ে করানোর পরে যেন দুই ভাই তিন ভাই ঝগড়া না হয়, জায়গা জমি ভাগ করে দেওয়ানোর পরে মা বাপ আর এই ফুতের ঘরে ভাত খায় না, খুঁজা খাওয়ান লাগে। মা বাপ সম্পদ ভাগ করে দেওয়ার পরে মা বাপরে তোমরা জুদা করে দাও। লজ্জা থাকা উচিত সন্তানদের, যারা মা বাপকে জুদা করে দেয়। তুমি তোমার বউয়ের সাথে ঝগড়া করে মা বাপরে জুদা করে দাও, ভাইয়ের সাথে দ্বন্দ্ব করে ঝগড়া লইয়া জাগা লইয়া ঝগড়া লাইগা তুমি তোমার মা বাপরে আলাদা করে দাও। তোমার মা বাপ এ ঘরে 10 দিন, ওই ঘরে 10 দিন, এই ঘরে 10 দিন ভাগ করে খানা খাওয়া লাগে। তোমরা 4 ভাই 5 ভাই, তোমরা মা বাবা দুইজন, তোমরা 5-6 ভাইরে খাওয়াইতে পারছে, আর তোমরা 4-5 ভাই মিলে তোমার মা বাপরে খাওয়াইতে পারো না। আমার বাবারা, ওই মা বাপরে জুদা করে দাও কেন? আমার কাছে একটা প্রশ্ন সব সময় থেকে যায়, সব সময় আমার কাছে থেকে যায় রে বাবা। এ সন্তান, তুমি যে তোমার মা বাপকে জুদা করে দিলা, তোমার ভাইয়ের সাথে ঝগড়া কইরা দ্বন্দ্ব কইরা 10 দিন 5 দিন করে করে ভাগ করে দিছ, এক সপ্তাহে ভাইয়ের ঘরে, এক সপ্তাহে ভাইয়ের ঘরে, 7 দিন মা বাবা খাবার খায়, 7 দিন মা বাবা খাবার খাওয়ার পরে 8 দিনের দিন যদি ভুল করে মা বাবা তোমার ঘরে যায়, ইশারা দিয়া কয় আজকে কে আমার ঘরে খানা নি, কই অন্য ঘরে পাঠাইয়া দাও।
কেমনে তুমি তোমার মা বাপরে এগুলা করতে পারো? আমার কাছে বড় চিন্তার বিষয় মনে হয়। এ সন্তান, তুমি তোমার মা বাপকে জুদা করবা না। মা বাপ বুড়া হইয়া গেলে জিহ্বার স্বাদ নষ্ট হইয়া যায়। আম্মা আব্বা কোন সময় কোন তরকারি দিয়া খাবার খাইব মা বাবার মনে থাকে না, কোনটা ভালো লাগে মা বাপ জানে না। মা বাপরে দুই তিন ভাই জুদা না করে দিয়ে এক ঘরে খাবার খাইতে দিবা, আর তিন ঘর থেকে তিন রকমের তরকারি মা বাবার সামনে দিবা। ওই মা বাবা যেইটা দিয়া মন চাই ওই মা বাবা সেটা দিয়া খাবার খাবে। তুমি ভুলে গেছো তোমার মা বাবার কষ্টের কথা। ঘরের মধ্যে তিন টুকরা মাছ রান্না করলে একটা তোমার খাওয়াইছে, একটা তোমার বাপের খাওয়াইছে, কিন্তু মা মায়ের মাছের টুকরাটা দিয়া ভাত খায় নাই, আলু ঝুল দিয়া ভাত খাইছে। মায়ের মাছের টুকরাটা রাইখা দিত, আমার ফুতে আমার মাইয়া রাত্রবেলা মজা কইরা ওই তরকারিটি দিয়া ভাত খাইব। কিন্তু আজকে তোমার অনেকে আছে, তোমার মা কবরে বাবা কবরে, মা বাপরে একটা লোকমা ভাত তুমি খাওয়াইতে পারো না, তোমার টাকার অভাব নাই, তোমার ঘরে শত শত মেহমান। তোমার আব্বা জান চিরা লুঙ্গি পরে ঈদের দিন নামাজ পড়ছে, পুরান পাঞ্জাবি আয়রন করে ধুইয়া নামাজ পড়ছে, কিন্তু তুমি সন্তান রে দামি লুঙ্গি কিনা দিছে, দামি জামা কাপড় কিনা দিছে। আব্বারে যদি জিগাইতা, আব্বা আপনি দিয়ে একটা দামি লুঙ্গি কিনা পরেন না, ঈদের দিন কি আপনি নতুন জামা কাপড় পরবেন না? আব্বা মুখ খুইলা কইতো, ফুত এখন কি আর আমরা ঈদের বয়স আছে না? আব্বা অভাবের কথা কইতো না, এখন তোমার কাছে লাখ লাখ টাকা, আব্বারে 500 টাকা দিয়া কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না, এমন টাকা দিয়া তুমি কি করবা? মা বাপরে খাওয়ানো ভাগ্যের বিষয়, মা বাপরে জুদা করে দিও না। আজকে এখান থেকে বাড়িতে যে পাউডি ধরে মাপ চাইবার কইবা, মা তিন ভাইয়ের ঘরে খানা খাওয়া লাগবে না, আজকে থেকে আপনি তিন বেলা আমি ভাই আমি সন্তানের ঘরে ভাত খাইবেন। ও মা, তিন ভাই আপনারে খাবাক কি না খাবাক এটা আমার দেখার বিষয় না, আপনি আমার ঘরে খানা খাইবেন। মা বাপরে খাওয়ানি লইয়া বাগাবাগি হয়, মা বাপরে ঘরের মধ্যে খাওয়ানি লইয়া টানাটানি হয় না। হে সন্তান, যারা তোমরার মা বাপরে জুদা করে দিয়া রাখছ, মা বাপরে আলাদা করে দিয়া রাখছো, পারলে দেও তোমার পাউডি আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিমু। তবু এখান থেকে বাড়িতে যে আম্মা আব্বার পাগুলার মধ্যে ধইরা মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ খুলা বলছে তোমারে মাফ করে দিছে, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও তুমি ছাইরো না। আল্লাহর নবী কয় সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। এমন 1000 10,000 মাহফিলে বসতে পারবা, আম্মা আব্বার মনে কষ্ট দিয়া আল্লাহর কসম তোমার মাহফিল কাজে লাগবে না। সন্তানের দল, আম্মা আব্বার কদম ছাইরো না, আম্মা আব্বার কদম ছাইরো না। আম্মা আব্বার লগে কেউ যদি এমন কোন অন্যায় কইরা থাকো, আম্মা আব্বার পা গুলার মধ্যে ধইরা ধইরা মাপ চাইবা। এ মাপ চাওয়ার কথা যদি তোমাদেরকে বলা হয়, তোমরা অনেকে বলবা হুজুর মাপ চাইমু দূরের কথা, আম্মা আব্বার দুই ঈদে আমি পায়ে ধইরা সালাম ঐত্য করি না। আম্মা আব্বার দুই ঈদে পা ধইরা সালাম করো না, বলে কেন করো না? আমার কাছে শরম লাগে, মা বাপরে প্রত্যেক দিন দেখি। আর আল্লাহর নবী কয় মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পা ধইরা শুধু সালাম না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা। ও হুজুর, আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে কি শিরিক হবে না? আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে কি গুনাহ হবে না? আল্লাহর নবী কয় না না না, আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিলে গুনাহ হবে না। আম্মা আব্বার পায়ে চুমা দিলা তো আল্লাহর জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দেওয়ার সওয়াব পাইবা। ও হোমনা নুরালাপুরের বাবারা, কোনদিন মা বাবার পায়ে চুমা দিছনি? আমার মনে হয় না 10-15 জন সন্তান এখানে পাওয়া যাবে। আজকে ওয়াদা করো, ওয়াদা করো, আম্মা আব্বার কদমে চুম্বন করবা। আল্লাহর নবীর সাহাবীরে নবী কয় আম্মা আব্বার পায়ে চুমা দেওয়া মানে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব। অনেকে চিন্তা করে হুজুর আমি তো মা বাবার লগে কোনো অন্যায় করি নাই, আমি কি আম্মা আব্বার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো নাকি? হ্যাঁ, মাপ চাইবা, মাপ চাইবা, মাপ চাইবা। আম্মা আব্বার লগে অন্যায় না করলেও মাপ চাইবা। আম্মা আব্বার পায়ে ধরবা, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ছোট হয় না। মা বাবার কদমে যেই সন্তান নত হইয়া যায়, আমার আল্লাহ সমস্ত জগতে ওই সন্তানের মাথা উঁচা কইরা দেয়। কথা কোন ঠিক না বেটি? এই জন্য আজকে বাড়িতে যায় মা বাপের পায়ে ধরে মাপ চাইবা। বলে হুজুর আমি কোনো অন্যায় করি না, আমিও চাইবো। হ্যাঁ চাইবা। এই মাহফিল আজকে এত সুন্দর করে সাজানো হয়েছে, মাহফিল সফল তখন হবে যখন আগামীকালকে নুরালাপুরের দোকানে বৈশা মুরব্বীরা কইব হুজুরের ওয়াজ শুইনা আমার ফুতে বাড়িতে আমার পায়ে ধইরা মাপ চাইছে, কিন্তু আমার ফুতে আমার লগে কোনো অন্যায় করছে না, তবুও মাপ চাইছে, তখন মাহফিল সফল। আগামীকালকে যখন এলাকার মহিলারা একজন আরেকজনের কাছে কইব শামীম রেজার ওয়াজ শুইনা আমার ফুতে বাড়িতে এসে আমি মায়ের পায়ে ধইরা মাপ চাইছে, আমার সন্তান মাপ চাইছে, সন্তান মাহফিল তখন সফল হবে, আর নচেত আমার মনে হয় না মাহফিল সফল হয়েছে কিনা এটার গ্যারান্টি আছে। বলে হুজুর কেন এমন কথা? কারণ ওই মা বাবা হইল আল্লাহর কাছে সবচাইতে প্রশান্তির জিনিস। বলে হুজুর কেমনে? আল্লাহর নবী কয় রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। মা বাবার সন্তুষ্ট করো, আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যা বাবার পায়ে ধরে মাপ চাইব, আমার তো বাড়িতে আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যা মার পায়ের মধ্যে ধরে মাপ চাইব। হুজুর আমার তো বাড়িতে মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব? এ সন্তান, মায়ের কথা কি তোমার একবারও মনে পড়ে না? আব্বার কথা কি তোমার একবারও মনে পড়ে না? তোমার আব্বা আম্মাই অন্ধকার কবরে। আজকে আনোয়ার নামক একটা ছেলে কল দিছে আপনাদের রামপুর থেকে, ফোন দিয়া কইছে হুজুর আমার আব্বা আমার আম্মার জন্য খাস করে দোয়া করবেন, আপনি আজকে নুরালাপুর মাহফিলে যাবেন, আমার বাড়ি রামপুরে, আপনি আমার মা বাবার জন্য খাস করে দোয়া করবেন। আমি জিগাইলাম আনোয়ার ভাই, আপনি আপনার মা বাবার জন্য দোয়া চান, আপনার মা কি জীবিত না মৃত, বাবা কি জীবিত না মৃত? আনোয়ার ভাই কয় হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমি বিদেশে আসছি, লাখ লাখ টাকা কামাই করি, হুজুর কত মানুষ আমার ঘরে খায়, আমি আমার মার একটা লোকমা খাবার খাওয়াইতে পারি না। সৌদি প্রবাসী আনোয়ার ভাই শুধু কয় হুজুর আমার সন্তান দামি খাবার খায়, আমার সন্তান ভালো খাবার খায়, আমার স্ত্রী ভালো খাবার খায়, আমার স্ত্রী সুন্দর জামা কাপড় পরে, আমারও তো মনটা চায় আব্বার বয়সী মুরব্বীরারে দেখি, আমার আব্বারে দেখি না, আমার আব্বারে সুন্দর একটা জামা পরাইতাম। এমন অনেক প্রবাসীদের মনের মধ্যে কষ্ট, কারণ তাদের মা নাই, তাদের বাবা নাই। এরে প্রবাসীর দলেরা বিদেশের জমিনে তাইকা মার ভালোবাসা অন্তরে, এর এলাকার মানুষ বিদেশের জমিনে তাইকা মা বাবা অন্ধকার কবরে। কিন্তু আগে যদি তুমি কুমিল্লা থাকতা, মা যদি এই নুরালাপুর থাকতো, মোবাইলে ভিডিও কলে মার সঙ্গে কথা বলতা। তুমি যদি বিদেশে থাকতা, Saudi Arab, Oman, Qatar, Abu Dhabi, Malaysia, যেখানে থাকতা আম্মা আব্বা বাড়িতে থাকলে ভিডিও কলে কথা বলতা। কিন্তু এখন মা কবরে বাবা কবরে, ভিডিও কলে কথা বলার কোনো সুযোগ নাই। আব্বারে নিজ হাতে শোয়া দিয়ে আসছো, আব্বার সঙ্গে কথা বলার কোনো সুযোগ নাই। একটা বার কি তোমার মায়া লাগে না? একটা বার কি তোমার মায়া লাগে না? বলে হুজুর আমার মায়া লাগে, আব্বা আম্মা কবরে, আমি কার কাছে মাপ চাইব? আব্বা আম্মা যেহেতু কবরে, মাপ চাওয়ার কোনো সুযোগ নাই। আব্বা আম্মার কবরের সামনে দাঁড়াইয়া হাতটা তুইনা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করো। আল্লাহর নবী কয় কোন সন্তান যদি আম্মা আব্বার জন্য চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। সন্তানের দলেরা, মা বাবা যদি কবরে থাকে আম্মা আব্বার জন্য খাস করে দোয়া করবা। তোমার বাবা কবরে কেমন আছে তুমি জানো না, আম্মা কবরে কেমন আছে তুমি জানো না। আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলায় যাদের যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দেয় কোন আমিন। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহর দরবারে ফরিয়াদ, যাদের বাবা মা কবরে, আব্বা আম্মার কবর যেন আল্লাহ নাজাতের ফয়সালা করে দেয়। আজকের মাহফিল যেন আল্লাহ কবুল করে নেয়, জোরে জোরে কোন আমিন। আসেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব মদিনার কামলিওয়ালা নবীরে দাঁড়ায়া সালাম দেয়, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা
সাইয়্যিদি
ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন নুরালাপুর মোহাম্মদ মুসলিম মিয়ার বাড়িতে পীরে তরিকত মুনাজিরে আজম হযরতুল আল্লামা পীরজাদা কাজী আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহি আলাইহির স্মরণে 10তম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজায়া এই এলাকার আমার কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা, আলেম সমাজ, বিশেষ করে যুবক ভাইয়েরা, পর্দা নসিনী আমার মা।